ফুলের মালা আমি নেব না আমি চাব তোমরা দুই রাত নভন নামাজ পর আল্লাহ শুক্রিয় আদায় করবা জীবন কারদণ্ডের আসাম কেউ চিন্তা করে নাই আমি বাংলাদেশে আসতে পারি এই অবস্থায় আল্লাহ বাংলাদেশে আনছেন মামলা থেকে মুক্ত করছেন মামলা থেকে মুক্ত শুধু করেন নাই নির্বাচনে অংশগ্রহণ করার সমস্ত ব্যবস্থা আল্লাহ করে দিচ্ছেন আমার সাথে যে নির্বাচনে দাঁড়াইছিল হ্যাঁ কতটা মামলা করছে এটা তো তোমরা সবাই জানো নির্বাচনের একদিন আগেও মামলা করছে আল্লাহ কায়কোপাদ্রে তোমাদের এই কামলা ডারে আল্লাহ মন্ত্রী বানাইছে তোমরা ভুলে তোরা মারে দাও কেন তোমরা তো দুই রাকাত নফল নামাজ পরে আল্লাহ শুক্রিয়া আদায় করবা ফুলের তোরা আমি নেব না ফুলের মালা আমি নেবো না আমি চাব তোমরা দুই একটা নভল নামাজ পরে আল্লাহর শুকুরিয়া দায় করবা পেলে ভুলের মালা না ফুলের মাল হচ্ছে বড় আমি ভাই আর তার সাহেবের জন্য দুই একটা নভল নামাজ পরে দোয়া করবা যে আল্লাহ ওনারা দিয়া আমার আল্লাহ মন্ত্রী বানাইছে ফুল ফুলে মন্ত্রী বানাইছে ওনার জন্য দুই রাকাত নভল নামাজ পরে দোয়া করবা আল্লাহ যেন ওনাকে হাতে আজত আল্লাহ ওনার বিরুদ্ধে অনেক ষড়যন্ত্র আল্লাহ যেন সমস্ত servitude থেকে হেফাজত করেন যেমন ভাবে আল্লাহ আমাদেরকে মামলার থেকে মুক্ত করে দেশে এনে রাষ্ট্রীয় ক্ষমতার ব্যবস্থা করে দিয়েছেন ঠিক তেমনি ভাবে আল্লাহ পর্যন্ত আমাদেরকে হেফাজত করেন আল্লাহর হেফাজত ছাড়া আমাদের কোনো উপায় নাই তো তোমাদের প্রতি আমার একটা অনুরোধ থাকবে মুরাদনগরকে মাদক মুক্ত করতে হবে ইনশাআল্লাহ মুরাদনগরকে চাদাবাজ মুক্ত করতে হবে ইনশাআল্লাহ মুরাদনগরকে অন্যায় মুক্ত করতে হবে কারোর অন্যায় অত্যাচার নির্যাতন করা যাবে না এইগুলো যদি কেউ করো তাদের সাথে আমার সম্পর্ক মস্তানি করা যাবে না মস্তানি তো মস্তানি করা যাবে না সামনে বাজার ঢাকাইতেছে শিডিউল কিনলামে খাওয়ানো লেগে দিকমেন্ড যেত না সিডিউল যদি কিন বাজারে টেন্ডার দিবা টেন্ডার দিয়ে যদি টেন্ডারে কাজ পাও করো না কিন্তু এত বদনাম হয় যে মুরাদনগর পোলা বান্ধার শিডিউল কিনা পয়সা খায় কমিশন খায় এইগুলো হাতে দেওয়া যাবে না আল্লাহ যে নিয়ামত আমাদেরকে দিছে যে সুযোগ আমাদেরকে দিছে আল্লাহ শুক্রিয়া আদায় করে শেষ করা যাবে কেউ যদি কোনো অন্যায় অপরাধ জুলুক করে রাখে আইন অনুযায়ী তার বিচার হবে নিজের হাতে আইন তুলে নেওয়া যাবে না মস্তানি করে তার থেকে ফুইসে খাওয়া যাবে না কারণ আমার চাও পাওয়ার কিছু নাই আমাদের কোন আমি তাদেরকে বহিষ্কার করব ব্যবসা করো সহযোগিতা করবো যত রকমের ব্যবসা করে ফুসে কামাই করা ফুইসা কামাব যা লাগে করা কিন্তু কোনো দান্দাবাজি না আমরা চিন্তা করেছিলাম আমরা মন্ত্রী এমু কাজ করবো কি নিকে চিনতে আছিলো কত দাম দাবাটি আল্লাহ সব আল্লাহ তোমরা সবাই দুই রেকাত নামাজ পড়বা আল্লাহ শুক্রিয়া বাবু আর দুই রেকাত নামাজ পড়বার তারেক সহায় তুমি